মানুষজন খেতে চাইলে আমার হোটেলেই খাবে, দাম যাই হোক, ভাত তো খেতেই হবে। গরিব হোক, ধনী হোক, ঘোষের হোটেলের ওপর নির্ভর করতেই হবে।
কিন্তু ঘোষবাবু, এক প্লেট ভাতে পঞ্চাশ টাকা! আমাদের মতো শ্রমিকরা কিভাবে এই ভাত কিনবে?
তোমরা যদি পঞ্চাশ টাকা না দাও, তবে না খেয়ে থাকো, খিদে সহ্য করা শিখে নাও। ঘোষের হোটেল দরিদ্রদের জন্য নয়।
আমরা ভিখারি নই বাবু, কিন্তু খিদে তো চুপ করে বসে থাকে না।
ঘোষবাবু, ভাত শুধু ব্যবসার জিনিস নয়, ভাত হল জীবন। যার পেটে ভাত নেই, তার চোখে আলো থাকে না। মানুষকে যদি খিদে দিয়ে কষ্ট দাও, তবে তোমার টাকা কি সুখ দেবে?
সুখ আমি টাকা দিয়ে কিনি, আর তুই গোপাল আমার ব্যবসায় জ্ঞান দিতে এসেছিস?
আমি শুধু বলছি, মানুষকে না খাইয়ে কোনো ব্যবসা চিরকাল টিকে থাকে না। দেখো, একদিন মানুষ রাস্তায় নামবে, তারা সস্তা ভাত চাইবে।
সস্তা ভাত? কে দেবে সস্তা ভাত? এই শহরে ঘোষই একমাত্র রাজা। অন্য কেউ ভাতের দোকান খুললে আমি গুড়িয়ে দেব।
তাহলে আমি দাঁড়াবো ঘোষবাবু। আমি প্রমাণ করব যে সস্তায়ও ভালো ভাত পাওয়া যায়, আর মানুষ আশীর্বাদ দিয়ে সেই ভাত খায়।
গোপাল, আমি তোর কথা শুনে রক্ত গরম হয়ে গেছে। ঘোষ গরিবদের নিয়ে মজা করছে, আমরা কি বসে থাকব?
না বিলু, আমি শপথ করছি, আমি একটা হোটেল খুলব যেখানে গরিব মানুষ পেট ভরে খেতে পারবে। ভাত, ডাল, তরকারি, সামান্য ভাজা, সব মিলিয়ে মাত্র কুড়ি টাকা। নাম হবে সস্তার ভাতের হোটেল।
দারুণ! মানুষ খুশি হবে। তুই দেখ, প্রথম দিন থেকেই লাইন পড়বে।
ভগবান, তুমি শুধু আমাকে শক্তি দাও, যেন আমি সত্যি এই শহরের ক্ষুধার্তদের মুখে ভাত তুলে দিতে পারি।
চল, কাল থেকেই শুরু করি। আমি দোকান সাজাবো, তুই রান্না করবি।
কিন্তু টাকা কোথায় পাবো?
আমার পুরনো রেডিওটা বিক্রি করে দেব। আর তোকে দেখে লোকে সাহায্য করবে, মানুষ তোকে ভালোবাসে।
তুই শুধু বন্ধু না, আমার ভরসা বিলু। এই লড়াই আমরা জিতব।
কি দেখছি, মাত্র কুড়ি টাকায় ভাত, ডাল, তরকারি, ভাজা, এত কিছু!
আমি শুধু চাই তোমরা সবাই পেট ভরে খাও। আমার কাছে লাভ নয়, তোমাদের হাসি আসল।
ঘোষের হোটেলে আমরা অপমানিত হতাম, এখানে আমরা অতিথি। এটাই আমাদের জন্য বড় সম্মান।
দেখলি তো গোপাল, ঘোষের অহংকার ভেঙে যাচ্ছে।
এখন থেকে ঘোষের হোটেল নয়, আমরা সবাই খাব সস্তার ভাতের হোটেলে।
গোপাল, তুই আমার ব্যবসা শেষ করে দিচ্ছিস। লোকজন আর আমার হোটেলে আসে না।
ঘোষবাবু, আমি ব্যবসা করতে আসিনি। আমি এসেছি ক্ষুধার্ত মানুষকে ভাত দিতে।
চুপ! আমি তোকে ভেঙে ফেলব, তোর দোকান গুঁড়িয়ে দেব।
আর দোকান ভাঙতে পারো, কিন্তু মানুষের হৃদয় ভাঙতে পারবে না। তারা আমার পাশে আছে।
হৃদয় দিয়ে কি ব্যবসা চলে?
চলে ঘোষবাবু, চলে। হৃদয় দিয়ে ভাত দিলে আশীর্বাদ পাওয়া যায়, আর আশীর্বাদই আসল সম্পদ।
গোপাল, তুমি আমাদের হিরো।
তুমি আমাদের হিরো।
তোমার হোটেল আমাদের বাঁচিয়ে রেখেছে।
তোমার হোটেল আমাদের বাঁচিয়ে রেখেছে।
দেখ গোপাল, তুই শুধু হোটেল খোলনি, তুই মানুষের মনে আলো জ্বালিয়েছিস।
এই সস্তার ভাতের হোটেল শুধু ভাতের দোকান নয়, এটা হল ক্ষুধার বিরুদ্ধে লড়াইয়ের প্রতীক। এখানে ভাতের সঙ্গে মেলে ভালোবাসা, মেলে সম্মান, আর মেলে মানুষের হাসি।